কি করছো? এই তো। হ্যালো দিভাই, হাই শুভম। কাল কি সত্যি কাকু কাকিমা যাচ্ছে? কি করছো? এই তো। হাই দিভাই, হ্যালো হ্যালো হ্যালো। এত রাতে কেন আসবো না বৈশালী? আজকে ডাইনিকে জুতো দেখিয়েছি বলে বাবা জ্বলে পুড়ে গেছে, একজনের জ্বলে পড়ে গেছে, যার জন্য আমাকে জুতো মারার জন্য বলেছে। তা আবার আমাকে বলতো তাও শান্তি, ও আমার মেয়ে তুলে বলেছে, ও আমার বাচ্চাকে বলেছে জুতো মারবে। এটা দশ বছরের বাচ্চাকে বলেছে জুতো মারবে, ও তো জুতোরই যোগ্য। হুম, দেখ না কিরম ফোসকা পড়ে গেছে, কিরম ফোসকা পড়েছে। ডাইনিকে জুতো মারবো বলেছি বলে ওর গায়ে লেগে গেছে আজকে। অনেকে আবার সংসার করতে চায়। কার কথা বলছো? তুমি ওদের মুখে লেগো না। ওকে কে কি বলেছিল? ওকে কে কি বলেছিল? ও আমার বাচ্চার নাম তুলে খিস্তি দিচ্ছে, জুতো মারবে। ও যদি রিমির বর না হতো না, আজকে যদি আমাদের মেয়েটার বর না হতো না, ওকে না যা দিতাম না আজকে, ওকে যা দিতাম, তারপর ও টের পেত। ও শুধু ওর জন্য ছাড় পেয়ে গেল। মেয়েটা থাকবে, মেয়েটা সংসার করবে, ওই জন্য ওকে ছেড়ে দিলাম। কত ফোসকা পড়ে গেছে, আহা গো কি ফোসকা পড়েছে দেখেছিস তোরা? দেখ তোরা দেখ, ডাইনিকে জুতো মারবো বলেছি বলে একজনের কি গায়ে লেগেছে। ওই জন্য উঠে পড়ে বলছে আমাকে জুতো মারবে, আমার মেয়েকে জুতো মারবে, আমার বাচ্চা মেয়েকে নাকি ও জুতো মারবে, আমার দশ বছরের মেয়েকে ও জুতো মারবে, আমার মেয়ের নাম নিয়ে বলছে মিকিকে জুতো মারবে। এই ছেলেকে আমি বাড়িতে এনে আপ্যায়ন করেছিলাম, এই ছেলেকে, এই ছেলেকে আমি বাড়িতে ডেকেছিলাম আপ্যায়ন করতে।
আয়ুষী, হাই দি, হ্যালো আয়ুষী। আবার হ্যাঁ বৈশালী, কি আগুন লেগেছে রে, কি আগুন লেগেছে। ও ভাবছে কি আমরা কিচ্ছু বুঝি না, আমরা কিচ্ছু বুঝি না। ও ভাবছে আমি আমরা কিচ্ছু বুঝি না। কোথায় যে ফোসকা পড়লো। ও আমাকে জুতো মারবে বলতে, ও আমার বাচ্চাকে জুতো মারবে, মিকিকে জুতো মারবে বলছে। লজ্জা করে না? ও দশ বছরের একটা বাচ্চাকে বলছে জুতো মারবে। ও আমার মেয়ের নাম নিয়ে বলছে জুতো মারবে। তোর ব্যবস্থা, তোর লাইভ আমি রেকর্ডিং করছি, তোর এবার কি কি ব্যবস্থা হয় তুই দেখিস। ওই ঠিক মতো সংসার না করে এখনো না শুধরায়, ওর যে কি কি ব্যবস্থা হবে। শুধু ওর রিমি বর বলে ওকে ছাড় দেওয়া হচ্ছে। ছেড়ে দাও প্লিজ, রিমির মুখ চেয়ে কিছু বলো না, আমাদের মেয়ে তো ওখানে সংসার করতে চাইছে। একদম রিমির জন্যই তো ওকে ছাড় দিচ্ছি, রিমির জন্যই ওকে ছাড় দিই, নাহলে আজকে ওকে যা দিতাম না আমি। হ্যাঁ, ওকে আমি দিতাম না, ওর মতো ছেলেকে আমি ঘরে এনে খাইয়েছি, আপ্যায়ন করেছি ওকে, ওকে এনে আমি খাইয়েছি, স্টেশন দিয়ে আমি ওকে নিয়ে এসেছি আবার। জানোয়ার, অসভ্য একটা। আর ও আমাকে কি বলবে গো, ওর নিজের বউকে ছাড়ে, বউয়ের নামে বাজে কথা বলতে ছাড়ে না, ও আমাকে কি বলবে? ও আমার চরিত্র নিয়ে কথা বলে, ওর চরিত্র ঠিক আছে? এখনো মেয়েটার সাথে ওরকম করে বেড়াচ্ছে। আমি মুখ খুললে ওর অনেক দুঃখ হয়ে যাবে। আমাকে শাসাতে আসিস না, একদম একদম আমাকে শাসাতে আসিস না, খুব ফালতু হয়ে যাবে ব্যাপারটা। আমি আমার চ্যানেলের মায়া করি না। হ্যাঁ, আমার চ্যানেল উড়ে যাক, কিন্তু আমার চ্যানেলের অধিকার তোর নেই। আমার চ্যানেল রিমির জন্য দাঁড়িয়েছে, আমার চ্যানেল ওড়াবে রিমি, এটা প্রথম থেকে বলে এসেছি। রিমিকেও অধিকার দিয়েছি, কারণ আমার চ্যানেলটা তৈরি করেছে ওই রিমি। ওই স্ট্রাইক মারার অধিকার তুই আমাকে দিবি না। তোর চ্যানেল, তোর ভিডিও প্রাইভেট করে দিয়েছি, তোর মুখ রাখবো না তোর মতো ফালতু ছেলে। এখনো সময় আছে, শুধরে যা, সংসার কর, শুধরে গিয়ে সংসার কর। তোর চালাকি সবাই আমরা ধরতে পারি, চালাকি খাটাতে আসিস না।
আমাকে খুঁচিয়ে লাভ নেই, নিজে শুধরে গিয়ে সংসার কর। এর ওর ঘাড়ে দোষ দিয়ে লাভ নেই। সংসার ভাঙার জন্য এইটুকুনি জাস্ট এইটুকুনি অজুহাত যথেষ্ট, এইটুকুনি অজুহাত যথেষ্ট। আর শোন, আমি সংসার করছি না করছি তুই নিজে আমার বাড়িতে এসে দেখে গেছিস আমি বর ছেড়ে রয়েছি না কি ছেড়ে রয়েছি। তুই আমার বাড়িতে এসছিস, খেয়ে গেছিস, আমার বাড়িতে এসে তুই দেখে গেছিস আমি সংসার করছি না কি করছি। হ্যাঁ, গরমের মধ্যে কিভাবে তোর আপ্যায়ন করেছিলাম আমার বাড়িতে সেটা তুই অন্তত জানিস। ফালতু ছেলে, তোকে বলছি এইটুকুনির মধ্যে তোকে ছেড়ে দিলাম, শুধু এইটুকুনি দিলাম আজকে, শুধু রিমির বর বলে। আজ পর্যন্ত তোকে নিয়ে কোনো বাজে ভিডিও আমি নামাইনি, আজকে তোকে ছাড় দিলাম। তুই আমার মেয়েকে জুতো দিয়ে মারবি, তোর কত বড় সাহস! তুই আমার বাচ্চাকে, দশ বছরের বাচ্চাকে বলে জুতো দিয়ে মারবি? তোর তোর মধ্যে আর ওর মধ্যে তফাৎ কিরে? তুই আবার অপূর্বর নাম তুলিস, তুই আবার অপূর্বর সাথে তুলনা করিস? তাহলে তোর মধ্যে আর অপূর্বর মধ্যে তুলনাটা কি রইলো? আবার অপূর্বর সাথে তুলনা করে। ফালতু ছেলে, দশ বছরের বাচ্চাকে তুই খিস্তি দিচ্ছিস, জুতো দিয়ে মারবো। তুই আমার বাচ্চার নাম তুই জানিস না, আমার বাচ্চার নাম মিকি। তুই আমাকে দশটা গালাগালি দিতিস, আমি সহ্য করে নিতাম। তুই আমার বাচ্চাকে, আমার মেয়ের নাম তুলে তুই খিস্তি দিচ্ছিস, তুই বলছিস জুতো দিয়ে মারবো। তুই মিকিকে জুতো দিয়ে মারবি, তুই দশ বছরের বাচ্চাকে? তোকে আজকে আমি মন খুলে অভিশাপও দিতে পারছিস না, পারছি না, কারণ তুই রিমির ভালোবাসা, এই কারণে। হ্যাঁ, মন খুলে তোকে আমি ঝাড়ও দিতে পারছি না, কারণ তুই রিমির ভালোবাসা, এটুকুনি জেনে রাখ। তুই রিমির ভালোবাসা, এই জন্য তুই আজকে আমার থেকে ছাড় পেয়ে গেলি। তোকে একটা আমি বাজে কথা বলতে পারছি না। আসল রূপটা খুলে দিয়েছিলাম বলে এত ঝাল না তাই আমার উপর। আসল রূপটা খুলে দিয়েছিলাম, উচিত কথাগুলো বলে দিয়েছিলাম। এখনো সময় আছে, শুধরে যা, চুপচাপ যা, গিয়ে যেই কথাগুলো বলেছিস মন দিয়ে গিয়ে সংসার কর মেয়েটাকে নিয়ে, চুপচাপ সংসার কর। তোর পেছনে কারোর শখ নেই লাগার, কারোর শখ নেই, কারোর সময় নেই। আর তুই আহামরি সেলিব্রিটি না যে তোকে নিয়ে পড়ে থাকবে। তুই নিজে অন্যের মুখ বেচে খেয়ে খাস, দু দুটো মেয়ের জীবন নষ্ট করে খেয়েছিস, নিজের চ্যানেল দাঁড় করিয়েছিস। তুই আমাদের কি বলিস রে? আমার পেছনে একদম লাগতে আসবি না, একদম লাগতে আসবি না। আর বাচ্চাকে নিয়ে করছিস, আমার দশ বছরের বাচ্চাকে নিয়ে তুই বলছিস জুতো দিয়ে মারবি তুই দশ বছরের বাচ্চাকে? অসভ্য জানোয়ার।
তুমি ভুল করছো, তোমার মেয়েকে কিছু বলে। ও আমার, ও ভালো মতো আমার নাম জানে, আমার নাম জানে মুন, ও আমাকে মুন বলে ডাকে, মুন্ডি বলতো, দিদিটা না বলুক, ও আমার নাম তুলে খিস্তি দিত, ও আমার মেয়ের নাম তুলে খিস্তি দিয়েছে, আমার মেয়ের নাম তুলে জুতো মারবো বলেছে, মিকিকে জুতো মারবো, মিকিকে জুতো মারবো, বারবার বলেছে মিকিকে জুতো মারবো। আমার দশ বছরের বাচ্চাকে বারবার বলেছে জুতো মারবো। ও ভালো মতো জানে আমার বাচ্চার নাম, ও থাকা, ও এসছিল আমার বাচ্চাকে দেখে গেছে, ও ভালো মতো জানে আমার বাচ্চাকে দেখে গেছে, ও তা সত্ত্বেও আমার বাচ্চাকে বলেছে জুতো মারবো। অসভ্য জানোয়ার, বাড়িতে তোর মতো বেহায়া ছেলেকে বাড়িতে ডেকে আমি শালা জন কুত্তার মতো খেটে খেটে শালা তোর মতো ছেলেকে আমি আপ্যায়ন করেছি, জান পান দিয়ে শালা তো বলেছিস এই করো মুন্দি, এই করো মুন্দি, দোকান খুলে, দোকান খুলবো, দোকান খুঁজে দাও, এই করে দাও, ওই করে দাও, সেই বেলা ভুলে গেছো না? মুন্দি প্রমোশনের ভিডিওটা ডাউনলোড শাশুড়ি মা ডাউনলোড করছে না, সেই রোদের মধ্যে দৌড়ে চলে গেছি ওই বাড়িতে, মনে পড়ে না? এখন খুব মিকি খারাপ না, মিকি তুলে তুলে আবার জুতো মারবো বলছিস অসভ্য। বউকে সম্মান করে না, শাশুড়িকে সম্মান করে না, বড়দের সম্মান করে না, বাজে বাজে কথা বলে, অসভ্য ছেলে একটা। মন দিয়ে আগে সংসার কর, নিজে ঠিক কর, নিজের চরিত্র ঠিক কর, তারপর অন্যকে বলতে আসবি। আমার চরিত্র নিয়ে আগে কথা বলতে আসবি না একদম, নিজে ঠিক হ আগে, মন দিয়ে নিজে যে বউটাকে আগে সম্মান দিয়ে বউটাকে নিয়ে সংসার কর। তোর পদে কেউ লাগতে যাবে না, কারো শখ নেই, কারো শখ নেই তোকে নিয়ে ভিডিও করার। আর তুই আমার চ্যানেল দাঁড় করাসনি, স্ট্রাইক মারার ধমকি আমাকে তুই দিবি না। যে দাঁড় করিয়েছে আমার চ্যানেল রিমি দাঁড় করিয়েছে, রিমিকে একশো বার রাইট আছে, রিমিকে আমি বলেও দিয়েছি আমার চ্যানেল ওড়াতে ইচ্ছে হলে যখন তখন ইচ্ছা আমার চ্যানেল তুই ওড়াবি বা পিঙ্কি পাল ওড়াবে। তোদের বা কি দরকার ওদের ব্যাপারে না গেল না, ওদের ওই ব্যাপার যদি এখন আমি পুরো মুখ খুলতে বসি না অনেক কিছু বেরিয়ে আসবে, তাই চুপচাপ একদম মন চুপ, মুন একদম মুখে জিপ কেটে আছে, মুন এখন জিপ কাটবে। কেন করেছি, কিসের জন্য করেছি, কেন বলেছি, ভেতরের কথা সব বলতে গেলে অনেক অনেক প্রবলেম হয়ে যাবে, যার জন্য মুন এখন মুখে জিপ টেনে আসবে। একটা মাত্র কারণ, সেটা হচ্ছে আমার রিমি সংসার করবে, আমার রিমি সংসারের জন্য সাত খুন মাফ, কিন্তু তোকে একটা কথা বললাম, তুই আমার বাচ্চা বাচ্চাকে জুতো মারবো বলে তুই ঠিক করিসনি। ডাইনিকে গালাগাল দিয়েছি বলে খুব রাগ রাগ ধরেছে। তুই ডাইনিকে জুতো মারবো বলে বলেছি বলে তোর তুই আমার বাচ্চাকে জুতো মারবি? তুই আমার নাম তুলে হাজার টাকা খিস্তি দিতিস, তুই আমাকে বলতিস তোর দম থাকলে। তুই আমার নাম ভালো মতো জানিস, আর তুই আমাকে মুন্দি বলে ডাকিস, দিদি বলতিস না, তুই আমাকে মুন বলে হাজারটা খিস্তি দিতিস। তুই আমার বাচ্চার নাম তুলে খিস্তি দিয়েছিস, আমার বাচ্চার নাম তুলে জুতো মারবো বলেছিস। অসভ্য, নিজের চরিত্র আগে ঠিক কর, তারপর অন্যদের বলতে আসবি। রিমিকে ভালোবাসো তাহলে মাফ করে দাও। রিমির জন্যই ক্ষমা করছি ওকে, রিমির জন্যই ক্ষমা করছি। ও প্রত্যেকটা মানুষকে উল্টো পাল্টা বাজে বাজে কথা বলবে, ছোট করবে। ওর একটা বড় চ্যানেল বলে ও যাকে তাকে যা না তাই ভেবে নিয়েছে। সংসার করতে চাস সংসার কর ভদ্রভাবে, পলিটিক্স খাটাস না, পলিটিক্স খাটাস না। তুই যে কেন জুতো মারার কথা বলেছিস সেটা সবাই বুঝতে পেরেছে। আজকে ডাইনিকে আমি বলেছি জুতো মারবো, তার জন্য তুই বলেছিস জুতো মারার কথা আমাকে, তুই ভালো মতো জানিস তানিয়া। ও প্রত্যেকের ধৈত্যদিকে হাতি বলে বলেছে, সমাধির নাম তোলেনি, ও আমার মেয়ের নাম তুলে বলেছে আমার মেয়েকে জুতো মারবো। তাহলে ও আমার মেয়ের নামটা কেন নিল? মেয়ের নামটা কেন নিল? ও ভালো মতো জানে আমার মেয়ের নাম মিকি, আমার নাম মুন। ও আমাকে মুন্ডি বলেই ডাকে, আমাকে দিদিও বলতে হবে না। আমার নাম তুলে যাও দশটা কিস্তি দিত। মিকি তুলে তুলে বাজে বাজে কথা বলেছে, জুতো মারবো। একটা বাচ্চা, দশ বছরের বাচ্চা কি অন্যায় করেছে? দশ বছরের বাচ্চাকে বলছে জুতো মারবো, ও আবার অপূর্বকে বাজে বলতে যায়। তাহলে ওর সাথে অপূর্বর কি তুলনা আছে? আমি তো অপূর্বর সাথে কথা বলি না। আজকে অপূর্ব আমার বাচ্চার নামে বাজে কথা বলেছে। এক জায়গায় গিয়েছিলাম ঠিকই রিমির হয়ে প্রতিবাদ করতে, কিন্তু আমি অপূর্বর সাথে কিন্তু কথা বলিনি। এখনো অপূর্বকে, অপূর্বর উপর আমার রাগ রয়েছে।
কি ফালতু ছেলে একদম। সংসার করবি কর, এত শর্ত কিসের? যা না সংসার কর, তোর কে বাধা দিয়েছে? আমাকে মুখ খোলাস না। মুন্দি সব চালাকিগুলো ধরতে পেরে যায়, তাই না? সব ভেতরের কথাগুলো যে জানে, আর কেন বলেছে, কিসের জন্য বলেছে, আমার মুখ খোলাস না ফালতু, তাহলে অনেক বড় বড় প্রবলেম হয়ে যাবে। চুপ আছি, চুপ থাকতে দে, আমাকে খোঁচাতে আসিস না। আর আমাকে ধমকি দিয়ে লাভ নেই, আমাকে একদম ধমকি দিতে আসবি না। আমার এটা কন্ট্রোভার্সির চ্যানেল না, আমি কন্ট্রোভার্সি করতে আসি না রোজ রোজ, সারাদিন দশটা ভিডিও কন্ট্রোভার্সি করি না আমি। আমার রিমির নামে চ্যানেল, রিমির হয়ে প্রতিবাদ করেছি। আমি কোনো ভুল কথা বলিনি কিছু, যেটা উচিত সেটা বলেছি। আমাকে একদম ধমকাতে আসবি না, তোকে আমি একদম ভয় পাই না। যাকে ধমকানোর ধমকাবি, আমাকে একদম ধমকাবি না। সংসার করতে গেছিস, গিয়ে সংসার কর মন দিয়ে, নিজের বউকে ভালো রাখ, নিজের পরিবারকে ভালো রাখ। আর আমার কোনো শখ নেই তোদের মাঝখানে ঢোকার। আমাকে ডাকা হয় তাই আমি যাই, ঠিক আছে? যার জন্য আমার নিজেরও প্রবলেম হয় অনেক রকম। দশ বছরের বাচ্চাকে ওর নাম নিয়ে বলছিস জুতো মারবো জুতো মারবো, সারা ইউটিউব জানে ওটা আমার মেয়ের নাম। তুইও জানিস, তুই আমার বাড়িতে এসেছিলিস, আমার বাচ্চাকেও চিনিস তুই, আমার বাচ্চার নামও জানিস। আর তুই মিকি মিকিকে জুতো মারবো, মিকিকে জুতো মারবো। ইউটিউবের নাম চেঞ্জ কর তুই। কেন আমি ইউটিউবের নাম চেঞ্জ করব? কেন করব? কেন করব? এটা আমার মেয়ে শখ হয়েছে, মেয়ের নামে আমি চ্যানেল খুলেছি। ও আমার নাম তুলে হাজারটা খিস্তি মারতো, হাজারটা কথা বলতো, আমি সাত খুন মাফ করতাম, আমি কিচ্ছু বলতাম না, কারণ ওটা রিমির ভালোবাসা। আমি কোনোদিনও রিমির ভালোবাসাকে কোনোদিন খারাপ কথা বলতে আসিনি। যখন যখন রিমির ক্ষতি করার চেষ্টা করেছে তখন আমার বাধ্য হয়ে বলতে হচ্ছে, সেটাও রিমির সংসার বাঁচানোর জন্য তখন তখন মুখ খুলতে হয়েছে, নাহলে আমার কোনো শখ নেই ওদের সংসারের ব্যাপারে কথা বলতে আসবো। আর ও তখন তখনই আমার ব্যাপারে বাজে কথা বলেছে, যখন যখন আমি ওই ডাইনিকে গালাগাল দিয়েছি, ও তখনই তখনই আমার উপর খেপে যায়। ভালো করে ফলো করবে তোমরা, তোমরা তা ভালো করে ফলো করবে। যখনই আমি ডাইনিকে গালাগাল দেবো তখন, এর আগেও আমি ডাইনিকে গালাগালি দিয়েছি বলে তখন আমাকে আমার ভিডিও ডিলিট করানোর জন্য আমার পেছনে উঠে পড়ে লেগেছিল রিমিকে দিয়ে।
আজ ডাইনিকে গালাগাল দিয়েছি বলে জুতো মারবো বলেছি, ও তাই ভিডিওতেও বললো জুতো মারবো। তুই আমাকে বলতিস, তুই আমার বাচ্চার নাম তুলে বলছিস জুতো মারবো জুতো মারবো। সরি, আজ আমার কমেন্ট পড়ার ইয়ে নেই, আমি কমেন্ট পড়ছি না, আমার মাথা চটকে আছে। আমি অপূর্বকে গাল দিয়েছি? আমি অপূর্বকে কোনো গাল দিয়েছি নি। আমি বলেছি ও আমার বাচ্চাকে গাল দিয়েছে, যার জন্য আমার রাগ রয়েছে, থাকতেই পারে। বলুক, অপূর্ব নিশ্চয়ই ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমি ওকে কোনো গাল দিইনি। কালকে যাচ্ছে? আজ মিকির মুখ দেখেই বোঝা যাচ্ছে মিকিকে কি বুঝতে পারছি না, কমেন্টটা চলে গেল। আরে যদি থাকতে বুঝলে, কেউ যদি ওই ডাইনিকে কিছু বলে তাহলেই ওই পাঠা পেছনে চলে যায়। ছাড়ো, পাঠা বলো না, এখনও তো রিমি সংসার করবে, তাই আমি এখনও ওকে কিছু পাঠা বলবো না, আমি এখনও ওকে পাঠা বলবো না, তোমরা পাঠা বলো না, ঠিক আছে? ওর নেতার ও যে কোন ইসেতে ই করছে সব আমি বুঝি, সব আমি বুঝি, ঠিক আছে? আর ওই বলছে রিমির সাথে কানেকশান রাখবে না, রিমির সাথে কানেকশান রাখবে না। রিমি ভালো করে সংসার করলে, রিমির সাথে না কথা বললে আমার কোনো কিছু যায় আসে না, আমি কথা বলবো না রিমির সাথে। হ্যাঁ, আমার রিমির সাথে কথা বলাটা মেন না, আমার মেন হচ্ছে রিমিটা আমার ভালো থাকুক, সেটা যেখানেই থাকুক, সেটা তার বাবা মার কাছে থাকুক, তার স্বামীর কাছে থাকুক, রিমি যেন ভালো থাকে। তাতে যদি রিমির সাথে, রিমির ভালো থাকার জন্য যদি রিমির সাথে আমার কথা বলা বন্ধ করতে হবে, আমি হাসি মুখে রিমির সাথে কথা বলা বন্ধ করে দেবো, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আজকে জুতো মারার কথাটা কেন বললো? ডাইনিকে আমি আজকের ভিডিওতে, আজকেই আমি লাইভে ডাইনিকে বলেছি জুতো মারবো, তার জন্য ও আমাকে বললো জুতো মারবো। কেন ডাইনিকে বললো? ওরা তো গায়ে লাগে কিসের?
আচ্ছা, রিমির সংসারের জন্য আমি রিমির সাথে কথা বলবো না, অসুবিধা নেই, কোনো প্রবলেম নেই। আমি রিমির রিমির জন্য সব করতে রাজি আছি, রিমির জন্য সব করতে রাজি। আমি কথা বলবো না, আর কথা বলবো না কি, আমি নিজে থেকেই ফোন করা অফ করে দিয়েছি, কেননা আমার জন্য যদি প্রবলেম হয় সেখানে আমি ফোন করব না রিমিকে। আমি আমার মেন হচ্ছে রিমি ভালো থাকুক, রিমি সংসার করুক। আর এই রিমির জন্য আজকে তোকে ছেড়ে দিলাম, আজকে লাস্টবার বললাম, আমার মেয়ে তুলে বাজে কথা বলবি না, তোকে বলে দিচ্ছি। নিজে সংসার করবি, নিজে ঘটি আড়াবি, যা করবি কর, আমার বাচ্চা তুলে বাজে কথা বলবি না, তোকে লাস্ট বার বললাম। আমাকে যা বলার বল, আমাকে আরো দশটা চ্যানেল বাজে কথা বলেছে, না হয় তুই আবার বলবি। আমার অভ্যেস হয়ে গেছে শোনা, আমার কাছে এটা নতুন কোনো কিছু না। নিজের খা ডাইনিকে গালাগাল দিয়েছি, সেটা সাহস থাকলে ওপেন বল যে ডাইনিকে কেন গালাগাল দিয়েছিস, তোকেও জুতো মারবো। ওই ভুংচাং বানিয়ে বানিয়ে কথা একদম বলতে আসবি না। যার দোষ নেই তাকে নিয়ে বললে গা জ্বলে, গা তো জ্বলে লাগবে একদম। যায়নি ডাইনির জন্য দরদ সেই। আরে বাবা, নিজেরা মিল করবি কর না, ভালো থাক, সবাই মিলে ভালো থাক মিলেমিশে। একে ওকে দোষ দিয়ে লাভ কি আছে? সবাই এত খেটে মরছে তোর জন্য, তোদের সংসারের জন্যই তো খেটে মরছে, কোনো ক্ষতি করার চেষ্টা করছে না, যাতে সংসারটা জোড়া লাগে সেই চেষ্টা প্রত্যেকটা মানুষে করছে। আজকে ম্যাডাম এত খাটছে, সোমা দিদি প্রত্যেকে খাটছে তোদের সংসারের জন্য। কেউ কাউকে আলাদা করাতে চায় না, কেউ ইয়ে করাতে চায় না, ভালোর জন্য সবাই ভালোর জন্যই করেছে সংসারের জন্য। বারোটা একচল্লিশ, চলো টাটা।